অনেক দিন পর পৃথিবীতে এলাম, চারপাশটা দেখতে খুব ভালো লাগছে। কিন্তু আমার যে বড়ই খিদে পেয়েছে, কিছু একটা খেতে হবে। এখন আর আমি জাদু করে কোনো ফল খাবো না, আমি খাবো পৃথিবীর ফল। এই ফলগুলো খেতে যেমন রসালো তেমন মিষ্টি। ওই তো, ওই কুটিরের পাশের ছোট্ট গাছটায় কি সুন্দর ফল ধরেছে, যাই গিয়ে খাই একটা।
কে তুই? তোর এত বড় সাহস, আমার শত বছরে ধ্যান করে পাওয়া জাদুর ফল গাছের ফল তুই ছিঁড়ে খেয়ে ফেলেছিস। আমি তোকে অভিশাপ দিলাম, তুই গাছের ফল হয়ে থাকবি।
আমি তো না জেনে এ কাজ করেছি, জেনে বুঝে কিছু করিনি। আমি ভীষণ ক্ষুধার্ত ছিলাম। দয়া করে আপনার অভিশাপ তুলে নিন। আমি সারা জীবন এভাবে ফল হয়ে কাটাতে পারবো না।
তোর অভিশাপ মুক্তির একটা উপায় দিচ্ছে, এমনি এমনি ওই অভিশাপ উঠবে না। তুই আমাদের রাজ্যের রাজার বাগানের একটা ফুল হয়ে থাকবি। যদি তোকে রাজকুমারী পছন্দ করে আর কখনো গাছ থেকে ছিঁড়ে নেয়, তাহলেই তুই আবার তোর পূর্ব জীবন ফিরে পাবি।
তাড়াতাড়ি কিছু খেতে দাও মা, একটু পরেই তো মীরা চলে আসবে, আমরা একসাথে খেলতে যাব।
দাঁড়া, সারাদিন কোনো কাজ নেই, শুধু হুকুম করে চলা। তুই আর তোর বাবা আমার জীবনটা জ্বালিয়ে খেলি, একটু দেরিও তোদের সহ্য হয় না।
কিরে তৃষা, বাড়িতে আছিস? আমি চলে এসেছি, চল এখন খেলতে যাব, নাহলে বেলা কুড়িয়ে যাবে, পরে দেরি হয়ে যাবে। মা তাড়াতাড়ি ফিরতে বলেছে। এই তো তোর জন্যই এতক্ষণ ধরে আমি অপেক্ষা করছিলাম। মা, ভালোই হলো সে চলে এলো, চল এবার আমরা খেতে যাই।
না খেয়ে যাস না।
আমি পরে এসে খাবো, এখন আমি যাই মা। শোন তৃষা, আমরা প্রতিদিন একই জায়গায় খেলতে যাই, আজকে অন্য কোথাও খেলতে যাব। এক জায়গায় রোজ রোজ খেলতে ভালো লাগে না। ভালোই বলেছিস সখী, তাহলে চল। কিন্তু কোথায় যাব? রাজা দেবেশের রাজপ্রাসাদ তো দেখেছিস, ওই রাজপ্রাসাদের পাশে একটা সুন্দর ফুলের বাগান আছে, ওখানে মাঝে মাঝে রাজকুমারী অনন্যাও আসে। আজকে আমরা ওখানে যাব, খেলা হবে আর রাজকুমারীকেও দেখা হবে। সত্যি নাকি? অনেক ভালো হবে। যদি সুযোগ পাই ফুলও তুলে আনবো মালা বানানোর জন্য।
এই প্রাসাদে আর ভালো লাগছে না, তার চেয়ে বাগানে গিয়ে বসি, ফুল আর পাখি দেখি।
বাহ, জায়গাটা তো কত সুন্দর! ওই যে দেখ, মনে হচ্ছে ওটাই আমাদের রাজকুমারী অনন্যা। আমাদের কি ওর সঙ্গে গিয়ে কথা বলা উচিত? কিন্তু যদি কিছু মনে করে? যা ভাববে পরে দেখা যাবে, আগে চল গিয়ে দেখি কি হয়েছে। রাজকুমারী, কি হয়েছে আপনার? আপনাকে দেখে এত উদাস মনে হচ্ছে কেন?
কে তোমরা? এখানে কি করছো?
এই পাশে আমাদের বাড়ি, এখানে আমরা একটু ঘুরতে এসেছি। এসে দেখি আপনি মন খারাপ করে বসে আছেন, তাই এলাম।
আসলে আমার কিছুই ভালো লাগে না, আমার সঙ্গে খেলার কেউ নেই। আমাকে শুধু এখানেই আসতে দেয়, অন্য কোথাও যেতে পারি না। বাবা আমাকে রাজপ্রাসাদের বাইরে যেতে দেন না, শত্রুদের আক্রমণের ভয়। খুব খারাপ লাগে।
কে বলেছে কেউ নেই? আমরা তো আছি। আপনি কি আমাদের সঙ্গে খেলবেন?
হ্যাঁ, অবশ্যই খেলব। তোমাদের সঙ্গে খেলতে পারলে আমার খুব ভালো লাগবে।
এভাবেই রাজকুমারী অনন্যা, তৃষা আর মীরার মাঝে গভীর বন্ধুত্ব হয়ে যায়। তারা প্রায়ই একসাথে খেলতে আসত।
দেখ, বাগানের ওই ফুলটা একটু অন্যরকম, কত উজ্জ্বল আর সুন্দর। এমন ফুল তো আমি কোনোদিন দেখিনি।
রাজকুমারী, আপনি কি এই ফুলের নাম জানেন?
না তো, আমি তো এর আগে কখনো এই ফুল বাগানে দেখিনি। সত্যি খুব সুন্দর এই ফুলটা। আমি এই ফুলটা ছিঁড়ে আমার চুলে লাগাবো, দেখবে আমাকে আরো সুন্দর লাগবে।
আরে, কে আপনি? ভয় পেও না, আমি চন্দ্রা, এক পরী। তুমি আমাকে অভিশাপ মুক্ত করেছ, আজ তোমাকে অনেক ধন্যবাদ।
আমি আবার কিভাবে আপনাকে মুক্ত করলাম, কিছুই তো বুঝতে পারছি না।
শোনো, আমি তোমার এই ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না, তবে আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। বলো, তুমি কি চাও?
না না, আমার কিছু চাই না, আপনি ভালো থাকলেই হবে, আমার কোনো কিছুর দরকার নেই।
তুমি আসলে খুব ভালো একজন রাজকুমারী। তবে আমি তোমাকে একটা জিনিস দেব। এটা হলো একটি জাদুর কলম। এই কলম দিয়ে তুমি যা আঁকবে তা সত্যি হয়ে যাবে। তবে মনে রেখো, এটা কেবল ভালো কাজের জন্য ব্যবহার করতে পারবে, কোনো খারাপ কাজ বা লোভের জন্য নয়।